বছরের একটা দেড় বছরের কি এক বছরের আড়াই বছরের এক বছরের ছেলে মেয়ে বিবি আমার পৃথিবীর বুকে রেখে চলে গেলেন। দুইটি ছেলে আব্বার কাছে এসে গায়ে লাগলো। এরপরে আমি আবার পরের দিন নতুন বিয়ে করে নিয়ে বাড়িতে চলে গেলাম। এরা দুইজন হয়ে গেল এতিম। এদের সতিলা মা বাড়িতে চলে আসলো। আর যখনই সতিলা মা বাড়িতে ঢুকে যায়, আগের বিবির ছেলেগুলো রাস্তায় দেখলে মনে হবে কুকুরের বিড়ালের বাচ্চা ঘুরছে। তাদের গায়ে তেল নাই, তাদের পোঁটা সাফ করার কেউ নাই, জামাটা সাফ করে দেবে কেউ নাই, চোখের পানিতে কাঁদছে তারা। তাদের আম্মু চলে গেছে, শীতের সময় এইভাবে দাঁড়িয়ে আছে, বেটারে বলে বাড়িতে ডাকবে কেউ নাই। আর বাপ যদি বিদেশ খাটা হয় তাহলে ওই সন্তানগুলো কুকুরের বাচ্চার মতো জিন্দেগি এসে যায়। মেয়েদের মতো নিষ্ঠুর পৃথিবীর বুকে কেউ নাই। মেয়েরা এত সতীনের বাচ্চাকে জ্বালাতে পারে, পৃথিবীর অন্য কেউ পারবে না। এখন তা সকালবেলায় আমার বিবি মারা গেল, বিবিকে নিয়ে যে কবরে শুইয়ে দিলাম। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবি আমার পৃথিবী থেকে চলে গেলেন। এবার আমি দুইটি, একটা দুই বছরের, একটা দেড় বছরের কি এক বছরের আড়াই বছরের এক বছরের ছেলে মেয়ে বিবি আমার পৃথিবীর বুকে রেখে চলে গেলেন। দুইটি ছেলে আব্বার কাছে এসে গায়ে লাগলো। এরপরে আমি আবার পরের দিন নতুন বিয়ে করে নিয়ে বাড়িতে চলে গেলাম। এরা দুইজন হয়ে গেল এতিম। এদের সতিলা মা বাড়িতে চলে আসলো। আর যখনই সতিলা মা বাড়িতে ঢুকে যায়, আগের বিবির ছেলেগুলো রাস্তায় দেখলে মনে হবে কুকুরের বিড়ালের বাচ্চা ঘুরছে। তাদের মাঝে একটা ছোট্ট কথা বলি, আল্লাহ ওই আয়াতটা শেষকালে দুটো কথা বলেছেন, আমি ভুলে গেছি বলতে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইছি। আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আমি তোদেরকে ওসিয়ত করলাম, যদি তোদের বিবেক থাকে তো বুঝবি। আমি ভুল করছি, আমি গুনাহ করছি, দুটো একটা আপনার চোখে পড়েছে, মৌলভী সাহেব গুনাহ করছে। মানুষ যেন একবারে বাজ পাখির মতো তাকিয়ে আছে। আজকে দোকানে একটা মাল নিব তো বলছে ষাট টাকা কেজি, আমি বলছি পঞ্চাশ টাকা লাভ। বলছি মৌলভী মানুষ তাও দাম করতে হবে, মৌলভী দেখি কিছুই করতে হয়নি। এক মৌলভী সাহেব বলেছে যে আমার ছেলেটা একটু অসুখ, দোয়া করে দিবেন। এক বুড়ি বলছে মৌলভীদেরও ছেলে হয়?
কি আজীব ভাষা, মৌলবি হয়ে গেছে মানে পাপ করে চলে এসেছি দুনিয়ায়। মৌলবীদের ছেলে হয় কি করে, ওটা তালি গেছে না, রসুলের বাচ্চা ছিল আর বলছে মৌলবীদেরও ছেলে হয়। তো আমি যে কথাটা আপনাদের সামনে বলছি, দেখেন আমার জান্নাত আমার জাহান্নাম কার হাতে? আপনাকে আমি তাওয়াক্কা নাই করতে পারি, আপনি আল্লাহর গোলাম, আমার ভুল আছে বলে দেওয়ার মালিক বলবেন, আপনি চাপ কি আমাকে সোজা করতে পারবেন? এই হক আছে? আমারও তাই, যা আপনাদের জান্নাত জাহান্নাম কার হাতে? আমার হাতে নাই। আমি মিষ্টি মিষ্টি করে ভাই ভাই বন্ধু বন্ধু হাতে পায়ে ধরে বলবো, মানবেন মানবেন, না মানবেন না মানবেন, বোঝাপড়া তার সঙ্গে হবে। কিন্তু কিছু লোক আছে যে ও মৌলবীর সঙ্গেই বোঝাপড়াতে পৌঁছে দেবো, এটা কেন করলেন, ওটা কেন করলেন, বেশ করেছি করেছি, তুই যা পারবি করে লেগা। তো প্রত্যেকটা জিনিস বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে। আল্লাহ কত হালকা করে বলছে দেখেন, বসবে না ওর মাথায় মারতে হবে তবেই তো বসবে। ও যে ব্যাচ নিয়েছে ওর আর বসা যায় যাচ্ছে। আমার দিকে খেয়াল করেন, যে কথাটা আমি বলতে চাইছি, একমাত্র কাউকে যদি হুমকি তুমকি থাপ্পড় মেরে মসজিদে ভরতে হয়, সেটা কে পারবে? ওর পাওয়ার আছে কিনা? পাওয়ারওয়ালা, পাওয়ারওয়ালা, পাওয়ারওয়ালা মাবুদ কি বলছেন? যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আমি তোমাদেরকে ওসিয়ত করে দিলাম, যদি তোমাদের বিবেক থাকে তো। আমি আপনাকে বলছি যে এই কাজটা করিয়েন না, এই কাজটা করিয়েন না। আমি আমি দেখছি যে মানবে না মানবে না, আমি বলার বললাম, এটা হালকা কি হালকা লয়? তোমার বিবেক থাকে তা বুঝো গা। আমি বললাম তোমার বিবেক থাকো তা বুঝো গা। হালকা, স্বয়ং আল্লাহ তার গোলামকে হালকা করে বলছে। আর এক এক বক্তা স্টেজ উঠবে, এই করেছে জাহান্নাম, ওই করেছে জান্নাত, এই কেন? স্বয়ং যে সুপ্রিম পাওয়ার আছে তার মিষ্টি ভাষাটা দেখেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। লাআল্লাকুম, লাআল্লাকুম, লাআল্লাকুম বাংলা হচ্ছে যাতে করে তোমরা বুঝতে পারবে। আমি তোমাদেরকে ওসিয়ত করে দিলাম যাতে করে তোমরা বুঝবে। অতে বুঝবে তো বুঝবে, না বুঝবে তো সুঝবে। আর ভাই জৈসা করনি वैसा ভরনি, ঈমান है তো করকে দেখ, না है তো মর কে দেখ। কথা ক্লিয়ার। এবার দ্বিতীয় আয়াতে পাঁচটা কথা আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমি, খবরদার এতিমের মালের কাছে যেও না। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, যতক্ষণ পর্যন্ত না সে বয়সে পৌঁছেছে। পৃথিবীতে মায়ের মাল, বাপের মাল, প্রতিবেশীর মাল, বহু মাল, যে মালই চুরি করবেন গোনা, কিন্তু চুরি করা জায়েজ আছে, কোরআনে আছে। নজনের ঘরে চুরি করে খাবার খাওয়া খাওয়া যায়, খাবার জিনিস ফল আম টাম ব্যাগে ভরা যাবে না, খাওয়া যাবে। বাপের মাল, চাচার মাল, ভাতিজার মাল, আম আছে পেরে খেয়ে নিলেন, বলতে হবে না। কোরআন থেকে পাওয়ার আছে। তো এটা সূরা নূরে দেওয়া আছে, আমি সেদিকে যাচ্ছি না। তবে যার যে মাল আছে, খরিদ্দারের মাল, এধারে মাল ওধারে মাল, গোপনে টুকটাক করে নিয়ে নেওয়া, মেরে দেওয়া, জি ভাই। কিন্তু সব থেকে হেভি ভোল্ট কোন মালটা? এতিমের মাল। কার মাল বললাম? এতিম। এতিমের মালটা কয়েক লাখ ভোল্ট। জিজ্ঞেস করেন, আমার পাশে আমার ওস্তাদজি বসে আছেন, শুধু এতিমের মালকে কেন্দ্র করে আল্লাহ এক রুকু কোরআন আয়াত নাজিল করেছেন। কি বলেছেন দেখেন, একটা আয়াত আপনাদেরকে শোনাই। তা আগে এতিমটাকে বলে দিই, বোঝানোর জন্য বলছি। এখন মনে করেন আজকে সকালে আমার বিবি মারা গেলেন, তাকাইতে মনে ব্যাগে মিষ্টি নাই, বই আছে, এমন করে তাকাচ্ছে মনে হচ্ছে বর্ধমানে মিহিদানা এলো মনে হয়। জি বই আছে, সবগুলোই না শুনে? আচ্ছা বেশ ঠিক আছে, বস এখানে বস, নাহলে উপরে বস, যেখানে বসবি। আমার ড্রাইভার নয়, সম্পর্কে গা সম্পর্কে ভাই হয়, ছোট ভাইয়ের মতো। ড্রাইভার নাই, ওকে জোর করে ধরে নিয়ে এসেছি। ব্যবসা বিজনেস করে, ভালো ছেলে, খুব ভালো ছেলে। দুদিন তিন দিনের জন্য ধরে নিয়ে এসেছি জোর করে। গ্রামে তুই তুই সম্পর্ক, আমাকে তুমি বলে, আমি তুই বলি, আমি কাউকে হেয়ানত করে তুই বলছি না। তো এখন আমি যে কথাটা বলছি শুনেন, শুনেন, যতগুলো তার আছে আপনি হাত দেন, এই তারগুলো ওই তারগুলো ফট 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 করে মেরে দেবে, আপনার হাত ছাড়িয়ে দেবে। কিন্তু যদি পঞ্চাশ লাখ ভোল্ট একবার হাতটা দেন, নানির নাম নিতে দেবেন, দপ করে ফাটিয়ে দুটো করে দিয়ে ছাই করে দেবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্না ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। সকালবেলায় আমার বিবি মারা গেল, বিবিকে নিয়ে যে কবরে শুইয়ে দিলাম, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবি আমার পৃথিবী থেকে চলে গেলেন। এবার আমি দুইটি একটা দুই বছরের, একটা দেড় বছরের, কি এক বছরের, আড়াই বছরের, এক বছরের ছেলে মেয়ে বিবি আমার পৃথিবীর বুকে রেখে চলে গেলেন। দুইটি ছেলে আব্বার কাছে এসে গায়ে লাগলো। এরপরে আমি আবার পরের দিন নতুন বিয়ে করে নিয়ে বাড়িতে চলে গেলাম। এরা দুইজন হয়ে গেল এতিম। এদের সতিলা মা বাড়িতে চলে আসলো। আর যখনই সতিলা মা বাড়িতে ঢুকে যায়, আগের বিবির ছেলেগুলো রাস্তায় দেখলে মনে হবে কুকুরের বিড়ালের বাচ্চা ঘুরছে। তাদের গায়ে তেল নাই, তাদের পোঁটা সাফ করার কেউ নাই, জামাটা সাফ করে দেবে কেউ নাই, চোখের পানিতে কাঁদছে তারা। তাদের আম্মু চলে গেছে, শীতের সময় এইভাবে দাঁড়িয়ে আছে, বেটারে বলে বাড়িতে ডাকবে কেউ নাই। আর বাপ যদি বিদেশ খাটা হয় তাহলে ওই সন্তানগুলো কুকুরের বাচ্চার মতো জিন্দেগি এসে যায়। মেয়েদের মতো নিষ্ঠুর পৃথিবীর বুকে কেউ নাই। মেয়েরা এত সতীনের বাচ্চাকে জ্বালাতে পারে, পৃথিবীর অন্য কেউ পারবে না। এখন তার মায়ের কানের, নাকের, গলার, হাতের যতগুলো রৌপ্য স্বর্ণ ছিল, শুধু তাই নয়, যত কাপড় চোপড় ছিল, বাপের ঘর থেকে থালা বাটি বাসন কাঁসা ঘোড়া ঘটি যাই এনেছে, গেলাস এনেছে, শুধু এই নয় বিছানা চাদর বেডশিট বিছানা কেতা তোষক কম্বল যাই এনেছে, যাই এনেছে কিনা শুধু তাই নয়, কাপড় চোপড় তার সায়া ব্লাউজ যাই কিছু রয়েছে, সমস্ত মালগুলি জমি জায়গাও যদি থাকে, বছরের ফসল বিক্রি করার টাকাটা সবগুলোকে এক জায়গায় সুন্দর করে গুছিয়ে যোগানদার হয়ে থাকতে হবে। আল্লাহ বলছে যেন তুই ব্যবহার করবি না, আর তোর নতুন বিবি ব্যবহার করবে না, কারণ ওটা ফারাজের মাল, ওটা তোর একা মাল নয় যে তুই নতুন বিবিকে পুরাতন বিবির খাটে শোয়াবি, এটা চলবে না। না পারবি নিচে শোতে, আর না হয় তুই কিনে নিয়ে আয় তাও ভালো, কিন্তু তার ড্রেসিং টেবিলে ও মাথা চড়বে না। এগুলো ফারাইজের মাল। তারা কুকুর বেড়ালের বাচ্চার মতো দুনিয়া করছে, নিজের মাল বলে তাদের এখনো কোনো জ্ঞান হয়নি। তারা জানে না আমার মায়ের মালটার মূল্য কত। হে পিতা, তুমি মালগুলো কতদিন রাখবে ওইভাবে? আল্লাহ বলছেন হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, যতদিন তারা ব্যাচেলিয়ার না হয়েছে, তাদের বিয়ের বয়স না হয়েছে, মাল কি জিনিস তারা যতদিন না বুঝবে, যখন মালকে আঁকড়ে ধরে শিখতে নেবে তখন তাদেরকে কাছে ডেকে নিয়ে বস, আর তার মায়ের সমস্ত মালগুলিকে তিলে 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 বুঝিয়ে দে। তারপরে তোর অংশ তুই নিবি, তাদের অংশ তারা নেবে। তাই আমার রব বলছেন, খবরদার, এতিমের মাল ভক্ষণ করবি না। যে ব্যক্তি পৃথিবীর বুকে এতিমের মালকে ভক্ষণ করে দেয়, আল্লাহ তাবারাক ওয়া বলছেন সে কিছুই খেলো না, ভাত খেলো না, মুড়ি খেলো না, মাছ খেলো না, মাংস খেলো না, শাক খেলো না, সবজি খেলো না। তোরা চোখে দেখছিস লোকটা শাক সবজি মুড়ি মাছ চা বিস্কিট ভাত রুটি খাচ্ছে, আমি আল্লাহ দেখছি জাহান্নামের আগুন খাচ্ছে। ওয়াসায়াসলাউনা সাইরা, কিয়ামতের মাঠে ওঠার সঙ্গে সঙ্গে জাহান্নাম ওকে চুম্বকের মতো টেনে নেবে। অতএব এতিমের মাল খবরদার ভক্ষণ করবি না। এক নম্বর হলো ওয়াউফুল কাইলা ওয়াল মিজান, জি ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাহা লিল আনাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে পৃথিবীর মানুষ ওয়াফুল কাইলা ওয়াল মিজানা, ওজনে কম বেশি করবি না, নিবার সময় বেশি নিবি, দিবার সময় কম দিবি, এই কাণ্ডটা তোদের যেন না হয়। এই রকম দুষ্টামি, এই রকম বান্দরামি পিতড়ামি করবি না। দিবার সময় কম দাও, লিবার সময় বেশি লাও। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ বলছে অয়েল জাহান্নাম তোমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাফুন ওয়া ইযা কানুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। অয়েল জাহান্নাম তোমরাই যাবে যারা দেওয়ার সময় বেশি কম দেয় আর নেওয়ার সময় বেশি নেয়। এই কাণ্ড কোন মুসলমান তুমি করবে না। আপনি এখনই আমাকে দুটো গাল দিয়ে দিলেন, বা ওই আমার উপরে রেগে গেল, কেউ ফট করে আমাকে অপমান করে দিলেন, আমি নেমে যাচ্ছি, মনে অনুশোচনা হয়েছে, ভাই মাফ করে দেন, মাফ করে দেন। কিন্তু তোমার দাঁড়িয়ে মারা যদি অভ্যাস থাকে, একটা দানা যদি মেরে থাকে, কত খরিদ্দারের মেরেছ, কার কাছে তুমি পূরণ করবে? সব এসে হাজির হয়ে থাকবে। আল্লাহ রসুল বলছেন এমন লোক কিয়ামতের মাঠে উঠবে, পাহাড় পাহাড় নেকি, কিন্তু উঠার পরে দেখবে একে দিচ্ছে, ওকে দিচ্ছে, ওকে দিচ্ছে, দাঁড়ি মেরেছে দিচ্ছে, চাল মেরেছে দিচ্ছে, মাল মেরেছে দিচ্ছে, দিতে দিতে শেষ। এবার আরো পাওনাদার দাঁড়িয়ে আছে, আল্লাহ আমিও পাবো, সব শেষ, নেকি কটা শেষ হয়ে গেল। এবার বললো গোনাগুলো তোর নেকি দিয়ে গোনা লিতে লিতে বোঝা হয়ে জাহান্নামে চলে যাবে। সারা জীবন তাহাজ্জুদ পড়লো, তেলাওয়াত করলো, নামাজ পড়লো, লেনদেন খারাপই করেছে।
মাঝে এক মিনিট আপনাদের কাছে আমি টাইম নিচ্ছি, আর পুরোটা একদম শেষ করব, একজনও উঠবেন না। হাতগুলো ধরে বলছি, একসঙ্গে দোয়া করে শেষ করবো, তা আল্লাহ খুশি হবেন। আমি বেশি নয়, এক মিনিট খালি বিয়াদবি করছি। আমি নতুন ট্রাভেলস করেছি হজ এবং উমরার ওপরে। আপনারা যদি হজ উমরা করতে চান তো আমার নম্বরে যোগাযোগ করবেন, আমার ওস্তাদের কাছে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এবার বলবেন অন্য জায়গা থেকে দাম বেশি, হ্যাঁ বেশি। ধুলিয়ানে কালকে দুটো সপ কিনলাম মাদ্রাসার জন্য, একটার দাম একশো কুড়ি টাকা, একটার দাম ছশো ছশো ষাট টাকা নিলে। আমরা হাজি সাড়ে ছশো লাভ, যে এক টাকা কমও না, একশো কুড়ি টাকাটা একশো টাকা দেন মাদ্রাসার মাল যখন, একশো কুড়ি টাকাটা আবার কমাইলে, কিন্তু ছশো ষাট টাকাটা সাড়ে ছশো নিলে। সব এই বিছানা একই সাইজ, বলেন মালটা কি আর ওই মালটা কি? দেখে শুনে আমি একটা নিলাম বাড়ির জন্য। তো কথা হচ্ছে আমাদের টাকা বেশি লাগে, সার্ভিস ভালো হয়, উন্নত মানে আপনার টাকা আপনার পেছনে খরচা করব। আপনি টাকা কম দিবেন, ওই দূরে থাকবেন, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন। এই জন্য বলছি হজ উমরা করলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। মক্কা মদিনাকে এইভাবে বুঝাবো, ওখানে বক্তব্য রেখে রেখে বুঝাবো। মক্কা মদিনাইতেই তো কোরআন নাজিল হয়েছে, রসুল তো ওখানেই ছিলেন, সব কিছু পেয়ে যাবেন। আর সেই মক্কা মদিনাকে সামনে রেখে আমি একটা বই লিখেছি, মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। চায়ের দোকানে কুড়ি টাকা উড়ে যায়। মা বোন নাকের কানের বহুত কিছু করেছেন, এখন না, মাত্র কুড়ি টাকা, একদম দোয়া করে দিব, তারপরে নেবেন। প্রত্যেকেই পাবেন, অত পরিমাণ আছে, আমার গাড়িতেও আছে, প্রত্যেকেই পাবেন। এই ধুলিয়ানি ছেপেছি তো থাকো, তো প্রত্যেকেই পাবেন ইনশাআল্লাহ। কিন্তু।